ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রতন সাহার তত্ত্বাবধানে ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন করা হয় রবিবার। এদিন এক সভার মধ্য দিয়ে ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনের একত্রিশ জনের এই নয়া কমিটি গঠন করা হয়। এদিনের এই সভায় ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনের আটটি জেলার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায়, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের যুগ্ম সম্পাদক স্বপন সাহা, স্পোর্টস সেলের প্রভারী কমল দে সহ অন্যান্যরা। নবগঠিত এই কমিটির সভাপতি নির্বাচিত হন রাজ্যের বিশিষ্ট সমাজসেবী তথা আগরতলা পৌর নিগমের নর্থ জোনের চেয়ারম্যান প্রদীপ চন্দ। সম্পাদক হিসেবে নির্বাচিত হন বিমান দেব, কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হন উত্তম মালাকার এবং মিডিয়া ইনচার্জ হিসেবে নির্বাচিত হন মনীষ দেবনাথ। এই কমিটি আগামী তিন বছরের জন্য রাজ্যের ভলিবল খেলার উন্নতি এবং প্রসারের জন্য কাজ করার শপথ গ্রহণ করে এদিন। কমিটি গঠনের পাশাপাশি এই দিনের এই বৈঠকে আগামী সাত থেকে তেরোই জানুয়ারি রাজস্থানে অনুষ্ঠিত হতে চলা সিনিয়র ন্যাশনাল ভলিবল টুর্নামেন্টের জন্য রাজ্য দল গঠনের সিলেকশন ট্রায়ালের দিনক্ষণ নির্ধারণ করা হয়। আগামী এগারোই ডিসেম্বর আগরতলা উমাকান্ত একাডেমি ভলিবল গ্রাউন্ডে সকাল এগারোটা থেকে শুরু হবে এই সিলেকশন ট্রায়াল। সেই সাথে আগামী সাতাশ থেকে উনত্রিশে ডিসেম্বর আগরতলা উমাকান্ত একাডেমি ভলিবল গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলা রাজ্যভিত্তিক পুরুষ এবং মহিলা বিভাগের ভলিবল টুর্নামেন্টকে নিয়েও আলোচনা করা হয় এদিন।
আগামী দিন কি পরিকল্পনা থাকবে এবং কি প্রত্যাশা নিয়ে আহ, নতুন কমিটি কাজ করবো?
দীর্ঘদিন যাবৎ ত্রিপুরা রাজ্য স্পোর্টস ইয়ে ভলিবল অ্যাসোসিয়েশনের যে ইনঅ্যাক্টিভনেস ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে এবং স্পোর্টস মিনিস্টারের নেতৃত্বে খেলাধুলার জগৎকে আরও শক্তিশালী করার জন্য এবং গ্রামের প্রত্যন্ত এলাকার যে সমস্ত যোগ্য খেলোয়াড়রা আছেন, যারা সুযোগটা পেত না, যে সমস্ত বিশৃঙ্খলার কারণে এই পরিস্থিতি ছিল, সেটা থেকে নিরসনের জন্য আমাদের রাজ্যের অলিম্পিক অ্যাসোসিয়েশনের যিনি চেয়ারম্যান আছেন মাননীয় রতন সাহা মহোদয়ের উদ্যোগে এই প্রচেষ্টা, এবং আমি ওনাকে ধন্যবাদ জানাই ত্রিপুরা রাজ্যের খেলাধুলাকে আরও উন্নত করার জন্য প্রত্যেকটি প্রত্যেকটি সেলকে সঠিকভাবে কাজে লাগিয়ে আগামী দিন ত্রিপুরা রাজ্যের যে সমস্ত যোগ্য প্লেয়াররা আছে তারা যাতে মাঠে নেমে যাতে আগামী দিন রাজ্যের সুনাম অর্জন করতে পারে এবং ত্রিপুরা রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নেশা বিরোধী কর্মসূচি চলছে নেশামুক্ত ত্রিপুরা গঠনের জন্য, সেটাকেও শক্তিশালী করে আশা করব আপনাদের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে যারা খেলোয়াড়রা আছেন, গ্রামের খেলোয়াড়রা আছেন, তাদেরকে বলবো এগিয়ে আসার জন্য এবং সরকার এবং আমরা মিলে তাদেরকে যোগ্য সম্মান দেওয়ার জন্য আমরা তাদের পাশে আছি এবং আপনাদের সহযোগিতা চাই।
যেহেতু নতুন।
রাজ্যভিত্তিক পুরুষ এবং মহিলা বিভাগের ভলিবল টুর্নামেন্টকে কেন্দ্র করে কিছুদিনের মধ্যেই রাজ্যের সবকটি জেলাকে জেলাভিত্তিক বাছাই পর্ব সম্পন্ন করার জন্য নির্দেশ প্রদান করা হয় এদিন। Bureau report, R E news.